আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা আবার করছি। কথাগুলো আসলে না বললেই না, যদিও এটা একটা পারিবারিক ব্যাপার, তারপরও সবার সাথে শেয়ার করাটা আমি মনে করি অনেকটা বেটার। আসলে একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো আসলে অনেককে জানানোটাই অনেক ভালো আমি মনে করছি। শেয়ার শেয়ার কর মানে শেয়ার করলে কি হয়, মনটা মানে হালকা লাগে। আর অনেকে অনেক কিছু জানাটা উচিত। অনেকেই আছেন যারা অ্যাফেয়ার করে, হ্যাঁ, যারা অ্যাফেয়ার করছে, দেখতে দেখা যাচ্ছে যে একটা ছেলে বা একটা মেয়ে, বয়সটা আসলে বোঝা যায় না। অনেকের বয়সটা আসলে মিন করাটা মানে অনেক ডিফিকাল্ট হয়ে যায়। অনেকে মনে করেন কি ছেলেটা তো অনেক ছোট লাগছে, অনেক ইয়াং লাগছে, আসলে তো সে আসলে তো বিয়েই করতে পারে না। হুম, মেয়েটা অনেক ইয়াং লাগছে, আসলে মেয়েটা কি বিয়ে করতে পারে কি না। আসলে এটা আমাদের আইডিয়াটা সম্পূর্ণ ভুল। এখনকার যেই জেনারেশন চলছে, সেখানে ছেলে এবং মেয়ে উভয়ই খুব তাড়াতাড়ি বিয়ে করতে পারে এবং করেও থাকে, হ্যাঁ। আর না জেনে যারা আমি মনে করব কারোর সাথে অ্যাফেয়ার করে, তার ব্যক্তিগত পার্সোনাল কিচ্ছুই সে জানে না। হ্যাঁ, যারা অ্যাফেয়ার করে তারা সম্পূর্ণ ভুল করবে। হ্যাঁ, তার সম্পর্কে অবশ্যই জানা উচিত। যেমন আমার জানা মতে আমার পরিচিত একজন মানুষ, হ্যাঁ, তার নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়, অনেকে আরিয়ান অভি নামেও চিনে। হ্যাঁ, তো ছেলেটা বিয়ে করছে দু হাজার একুশ সালে। যদিও তখন তার বডি স্ট্রাকচার তেমন একটা ভালো ছিল না, বাট এখন সে অনেকটা বেটার, দেখতেও সুন্দর, ভালো। তো এখন সে তার ওয়াইফকে কোনো কারণ নাই, একদম ভুলবশত তার ওয়াইফের সাথে সে দেড় দেড় বছর সংসার করছে, প্লাস এক বছর তাদের একটা রিলেশন ছিল। হুম, এখন কোনো কারণবশত, কোনো কারণ ছাড়াই তার ওয়াইফের সাথে সে কোনো যোগাযোগ করছে না। হ্যাঁ, সে জব করে, এখন একটা খুব কি বলবো, সে জব করে উত্তরাতে, উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, একটা বার, একটা বারে জব করে। বারটার নাম হচ্ছে কমফায়ার। হ্যাঁ, চোদ্দো নম্বর সেক্টরে কমফায়ার বার আছে একটা। তো সেই বারে জব করছে এবং সেখানে সে বিভিন্ন মেয়েদের সাথে অ্যাফেয়ার করছে, তাদেরকে দাওয়াত দিচ্ছে, ইনভাইট করছে। এবং তারা, সে কি করছে, তার রেস্টুরেন্টে না নিলেও তার উপরে একটা কফি শপ আছে, হ্যাঁ, যেখানে কফি খায়, সেখানে রেগুলার প্রায় মানে মেয়েদেরকে নিয়ে এসে যায় এবং কফি খাওয়ায়, অ্যাফেয়ার করতেছে। এবং এ আসলে কি এইসব জিনিস তো আসলে গোপন রাখার মতো না, তাই না? কোনো না কোনো মাধ্যমে সেটা জানা যায়। তো সেই ছেলেটা বিভিন্ন মেয়ের সাথে এই যে মানে সম্পর্কটা করছে, তার কিন্তু ওয়াইফ আছে, এবং যেই মেয়েগুলো তার কাছে যাচ্ছে তারা কিন্তু জানে না যে ছেলেটা বিবাহিত এবং ছেলেটা বিয়ে করছে প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে অলরেডি।
এখন এই যে সে যে এখন করছে, এটা কি সে কারেক্ট করছে? অবশ্যই না, রং। আর যে মেয়েটা নাকি অ্যাফেয়ার করছে সে কতটা ভুল করছে, তার সম্পর্কে সে না জেনে না শুনে তার সাথে অ্যাফেয়ার করছে, এটাকে কি বলবেন? এটা কি গুড রিলেশন না এটা কি কি বলে যেন যে পরক্রিয়া? এই পরক্রিয়াটা করা তো অনেক খারাপ, তাই না? এখন তার ওয়াইফ যদি কোনোভাবে তাকে জানে বা দেখে ফেলে, তাইলে ওই মেয়েটার প্রতি কিন্তু তার রিয়াকশনটা অনেক খারাপ হবে। কারণ আমাদের একটা কথা আছে, সেটা হচ্ছে চুরি যায় যার ইমান যায় তার, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রেই, শুধু আমার আমার বা আপনার বা সবার ক্ষেত্রেই জিনিসটা। তো যার ইমান যায় সে কিন্তু যে কোনো কিছু বলতে পারে, তাই না? তো এই জন্য আমি বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো, বিশেষ করে মেয়েদেরকে বলবো, হ্যাঁ, যে অবশ্যই আপনারা সম্পর্ক করবেন, কেননা অ্যাফেয়ার কোনো খারাপ জিনিস না, কারোর সাথে রিলেশন করাটা কোনো খারাপ কিছু না, রিলেশন হতেই পারে, কিন্তু তার সম্পর্কে আপনার জানতে হবে। আপনি নিজে না জানেন তার আশেপাশে তার বাসায় কে আছে, তার প্রতিবেশী কে আছে, তার এলাকায় কে আছে, এরিয়াতে কে আছে, অবশ্যই তাদের তাদের কাছ থেকে আপনি তথ্য নিতে পারেন যে ছেলেটা কি বিবাহিত কিনা। আপনি দেখলেন আর তার সাথে আপনি কফি শপে চলে গেলেন, আপনি দেখলেন তার সাথে ডেটিংয়ে চলে গেলেন, এটা তো ঠিক না, তাই না? তাহলে এটা কি ফিউচারটা আপনার খারাপ হবে, আপনি তো সুখী হবেনই না, প্লাস যার লাইফটা শেষ করে দিয়েছে সেও সুখী হবে না, এবং যে আপনার লাইফ নিয়ে ছিনিমিনি খেলছে সেও তো কখনো সুখী হবে না। তা এই জন্য আমাদের আসলে প্রত্যেকেরই জানা উচিত আমি কার সাথে রিলেশন করছি, কাকে আমি, কার সাথে আমি ঘুরতে যাচ্ছি, আদৌ কি তার সাথে আমার লাইফটা কি সুন্দরভাবে কাটবে কিনা। এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানা উচিত। আমরা না জেনেই কারোর সাথে কফি শপে যাব না, কারোর সাথে শপিং করতে যাব না, কারোর সাথে কোনো পার্কে যাব না ডেটিং করতে, এগুলো আসলে কখনোই করা উচিত না। আপনারা আমার কথাটা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা কম ফায়ার বার ওখানে যেয়ে জিজ্ঞেস করতে পারেন মেহেদী হাসান হৃদয় কে এবং সে বিবাহিত কিনা, ঠিক আছে? এবং দেখেন কি একটা ব্যাপার, সেখানকার যে লোকজন, হ্যাঁ, তারাও কিন্তু জানে না যে ছেলেটা বিবাহিত। কেন? এটা কি ঠিক? আপনার যে কি বলে আমাদের যে পরিচয়পত্র বা সিভি আমরা যখন ড্রপ করি চাকরি করতে গেলে, তাই না, সেখানে কিন্তু আমাদের ম্যারিড এবং আনম্যারিড একটা ব্যাপার স্যাপার দেওয়া থাকে। ওইটা আসলে কতটা কারেক্ট এটাও কিন্তু আমরা জানি না, তাই না? ওখানে দেওয়া আছে ছেলেটা বিবাহিত, কিন্তু লিখে রাখছে আনম্যারিড। হ্যাঁ, এই যে ব্যাপার স্যাপারটা, এটা তো আসলে খুবই খারাপ, তাই না? লোক নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা এটা বাছাই করা উচিত যে আসলে সে কি বিবাহিত কিনা। হুম, পরবর্তীতে গেলে আপনার কি কাবিননামা আছে বলে জিজ্ঞেস করে, আপনার কি বিয়ে হয়েছিল? আরে ভাই, বিয়ে না হলে স্বামী কিভাবে বলে? যে কোনো মানুষকে কি স্বামী বলা যায় যে আপনি আমার স্বামী লাগেন? এটা তো বলা সম্ভব না, তাই না? একজনের স্বামীকে কিভাবে সে বলবে এটা আমার স্বামী লাগে? তো এই এই জিনিসগুলো তো আসলে সবারই ভাবা উচিত, তাই না? অন্যায় যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধ। এটা তো আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, আমি জানি না কতটা একমত হবেন।
আসলে আমি কথাগুলো যেটা বলতেছি সত্যিকারের কথাগুলো বলছি। আপনারা অনেকেই ব্যাপারটা দেখবেন, জানবেন। আপনারা ইচ্ছা করলে ওখানে গিয়ে নক দিতে পারেন যে ঘটনা কতটা সত্যি। ঠিক আছে, যাক, যাই হোক, আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। হ্যাঁ, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পক্ষে থাকবেন এবং ওইভাবেই সবার জীবন লাইফটা সুন্দর করার চেষ্টা করবেন। কখনোই ভুল করবেন না। ভুল জিনিস মানুষকে অনেক দূর নিয়ে যায় এবং ভুলের মাসুলটা না অনেক কঠিন হয়, যেটা আসলে সবার জানা নাই। ভুল থেকেই মানুষের মানে নতুন কিছু শিক্ষা নিতে হয়। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, খুব সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।